নমস্কার বন্ধুরা, টুম্পাস কিচেনে সবাইকে স্বাগত। গরম পড়ে গেছে, এখন বিশেষ ঝাল মশলা খেতে অতটাও ভালো লাগবে না। আর আজ তৈরি করব বেলে মাছের টক। এরকম একটি পাতলা টক দারুণ তৃপ্তি সহকারে খেতে পারবেন। চলুন দেখা যাক কিভাবে তৈরি করছি এই রেসিপিটি। কেটে ধুয়ে রাখা বেলে মাছগুলোতে দিয়ে দেব 1 চামচ নুন আর 1 চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে ভালোভাবে মাছগুলোকে মেখে নেব। এখানে আমার মাছের পরিমাণ আছে 400 গ্রাম। মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে 5 মিনিটের জন্য রেখে দেব, তাহলে মাছের আষ্টে গন্ধটা অনেকটাই দূর হয়ে যায়। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইটা খুব ভালোভাবে গরম করতে হবে, বেলে মাছ তো খুব নরম, ভেঙে যেতে পারে। এখন দিয়ে দেব 5 চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে আর কড়াইয়ের চারিদিকে খুব ভালোভাবে মেখে নেব। এখন দিয়ে দেব 1 চামচ সর্ষে, কালো সর্ষে। কালো সর্ষেটাকে খুব ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। প্রত্যেকটা সর্ষে দানা যদি ফেটে যায় তাহলে খুব সুন্দর একটা গন্ধ বের হয়। সর্ষেগুলো খুব ভালোভাবে ফুটে গেছে। এখন একটি শুকনো লঙ্কাকে মাঝখান থেকে দু টুকরো করে নেব। এই তেলের মধ্যে শুকনো লঙ্কাটা দিয়ে দেব। শুকনো লঙ্কা থেকে ভাজা গন্ধ বেরিয়ে এসেছে। এখন দিয়ে দেব 1 চামচ নুন। সর্ষের ওপর এই নুনটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে, সেটা শুক্তোই বলুন বা টকেই বলুন। এখন এই ফোড়নের ওপর নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে হালকা নেড়ে দেব যাতে ভেঙে না যায়। একে একে সব মাছগুলো আমরা এইভাবে দিয়ে দেব। মাছগুলো সব দেওয়ার পর কোনো নাড়াচাড়া করব না 5 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা থাকবে মিডিয়াম টু হাই।
5 মিনিট পর মাছগুলোকে হালকা হাতে একটু উল্টে দেব। একটু সাবধানে দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। মাছগুলোকে উল্টে দিয়ে আরও 3-4 মিনিট ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন ঢেলে দেব তেঁতুল গোলা জল। 2 চামচ তেঁতুলকে উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা থেকে কাত বের করে নিয়েছি বেশ অনেকটা জল দিয়ে, এক গামলা জলে। আপনারা যতটা ঝোল খেতে চান সেই পরিমাণ জল দেবেন। এই টকটা একটু পাতলা ঝোল হলেই খেতে ভালো লাগে, তার জন্য জলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এখন 10 মিনিটের জন্য টকটাকে এইভাবে আমরা ফুটতে দেব। কোনো রকম ডিস্টার্ব করব না, জাস্ট এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে রেখে দেব। টকের কালারটা ঠিক ভালো লাগছে না, তার জন্য দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। এটা অপশনাল, দেখতে সুন্দরের জন্য দিলাম। মাছগুলো বেশ শক্ত হয়ে গেছে, তেঁতুল জল পড়েছে, এখন আর ভাঙার কোনো ভয় নেই। হালকা হাতে মাঝে মধ্যে নেড়েও দিতে পারেন। 10 মিনিট টকটাকে ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো 1 চামচ চিনি। এই চিনিটা দিলে মাছের টকের অনেকে আষ্টে গন্ধ পান, সেটা যেমন চলে যাবে, টক মিষ্টির একটা ব্যালেন্স আসবে, কিন্তু খুব বেশি মিষ্টি হবে না খেতে। টকটিকে এবার আমরা একটি পাত্রে ঢেলে নেব। আমাদের মাছের টক একদম রেডি খাওয়ার জন্য। গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.